স্বভাবতে আতঙ্কিত হয়ে পড়েন চাঞ্চল্য এলাকার মানুষজনেরা কি এই যন্ত্রাংশ যাতে না কি আবার লাইট জ্বলছে দ্রুত ঘটনার খবর দেওয়া হয় চন্দ্রকোনা থানায় ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত চন্দ্রকোনা থানার পুলিশ পুলিশ এসে ওই যন্ত্রটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় যন্ত্র দেখতে হলুস টুলুস কাণ্ড পড়ে যায় এলাকায় বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে

আর আর কিছু তো বুঝতে পারছি না মানে মেশিনটা থেকে লাইট লাইট কিছু জ্বলছে হ্যাঁ লাইট একটা জ্বলছে লাল লাল লাইট জ্বলছে একটা মানে আতঙ্ক লাগছে হ্যাঁ ভয় লাগছে যে কিছু কি হবে নাকি আরে কিছু ভয় লাগছে মানে কিসের মেশিন এখন বন্ধ বুঝতে পারছেন কোন গ্রাম এটা এটা মারুচক কটা সময় পড়েছে এটা সকালে 7:30 7টা আপনার নাম রিনা একটা সুতার মতন ঝিল ছিল বেলুনের মতন তারপরে আমাদেরকে তো খুব ভয় লেগে গেছিল আর পুলিশ এসে সেটাকে উদ্ধার করে নিয়ে গেছে মানে ওদের লাইট টাইট জ্বলছিল হ্যাঁ লাইট একটু একটু জ্বলছিল মানে মেশিন ছিল না কি বেলুন টেলুন মেশিনের মতন একটা ছিল মানে আতঙ্ক লাগছিল হ্যাঁ আতঙ্ক লাগছিল যে কখন পড়েছে এটা ওটা কখন পড়েছে বুঝতে পারিনি কিন্তু সকালের দিকে লক্ষ্য পড়েছে সকালের দিকে লক্ষ্য পড়েছে আতঙ্ক লাগছিল হ্যাঁ আতঙ্ক লাগছিল তারপরে কি পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে তারপরে পুলিশ এসে উদ্ধার করে কি মেশিন কিছু জানতে পেরেছেন না কিছু বুঝতে পারিনি তো কোন গ্রামে হয়েছে এটা এটা মারিচক গ্রামে মারিচক সিতলা মন্দিরের কাছে চন্দ্রকোনা থানা চন্দ্রকোনা থানা আপনার নাম বিশ্বনাথ মন্ডল